আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন 3-এর 26 নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের অঙ্কগুলোর ক্লাস এই চ্যানেলের প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। চলো তাহলে আমরা আজকের ক্লাসটি এখানে শুরু করি। 26 নম্বর অঙ্কের ডাকে লিখছে, একটি বইয়ের দৈর্ঘ্য 25 সেন্টিমিটার এবং প্রস্থ 18 সেন্টিমিটার। বইটির পৃষ্ঠা সংখ্যা 200 এবং প্রতি পাতা কাগজের পুরুত্ব 0.1 মিলিমিটার হলে বইটির আয়তন নির্ণয় করো। চলো এবার আমরা বইটির আয়তনটা জেনে নিই। প্রথমে ডাকটি লিখে নিবে, 2 পৃষ্ঠা সমান 1 পাতা, সুতরাং 1 পৃষ্ঠা সমান 2 ভাগের 1 মানে হাফ, অর্ধেক, একের অর্ধেক পাতা। সুতরাং 200 পৃষ্ঠা সমান 1 গুণ 200 উপরে হবে আর 2 নিচে হবে। 2 দিয়ে 200কে কাটাকাটি করলে হবে 100, আবার 100 দিয়ে 1কে গুণ করলে হবে 100ই, তাই 100 পাতা। এক পাতা কাগজের পুরুত্ব হচ্ছে 0.1 মিলিমিটার, সুতরাং 100 পাতা কাগজের পুরুত্ব হচ্ছে 0.1 গুণ 100 হবে 10.0 মিলিমিটার আর কি। অর্থাৎ বইটির উচ্চতা 10 মিলিমিটার সমান, মিলিমিটারকে আমরা সেন্টিমিটারে যদি প্রকাশ করি তাহলে 10 দ্বারা ভাগ করতে হবে, তাই 10 ভাগের 10 সেন্টিমিটার। 10 দিয়ে 10কে ভাগ করলে হবে 1 সেন্টিমিটার। তো 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার, এবার সে ব্র্যাকেটে লিখে দেওয়া হলো। আবার বইটির দৈর্ঘ্য 25 সেন্টিমিটার এবং প্রস্থ 18 সেন্টিমিটার, এটা দেওয়া ছিল নাকি। সুতরাং বইয়ের আয়তন বের করার জন্য আমরা উচ্চতা অবশ্যই প্রয়োজন। উচ্চতা পেয়েছিলাম 1 সেন্টিমিটার। এবার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা একত্রে গুণ করলে আমরা ঘন সেন্টিমিটারে পেয়ে যাব বইটির আয়তন। তো বইটির আয়তন পেলাম 450 ঘন সেন্টিমিটার। নির্ণয় আয়তন 450 ঘন সেন্টিমিটার। এটাই হচ্ছে 26 নম্বর অঙ্কের সমাধান। এবার 27 নম্বর অঙ্কের ডাকটা দেখে নিই। 27 নম্বর অঙ্কের ডাকে বলছে, একটি পুকুরের দৈর্ঘ্য 32 মিটার এবং প্রস্থ 20 মিটার এবং পুকুরের পানির গভীরতা 3 মিটার। একটি পানির মোটর দ্বারা পুকুরটি পানিশূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার পানি সেচতে পারে। পুকুরটির পানি শূন্য করতে কত সময় লাগে? চলো এটার সমাধানটা দেখে নিই। তো লিখে নিবা, পুকুরের দৈর্ঘ্য 32 সেন্টিমিটার, প্রস্থ 20 সেন্টিমিটার এবং উচ্চতা, না উচ্চতা তো নেই দেওয়া, গভীরতা 3 মিটার। তো সবগুলোর পিছনে মিটার রয়েছে। তো এবার পুকুরের আয়তন বের করতে গেলে দৈর্ঘ্য, গভীরতা এবং প্রস্থ তিনটা একসাথে গুণ করতে হবে। তো তিনটা একসাথে যদি গুণ করি তাহলে ঘনমিটারে প্রকাশ হয়ে যাবে।
ফল হবে 1920 ঘনমিটার। এবার পুকুরের পানির আয়তন 1920 ঘনমিটার, 0.1 ঘনমিটার পানি সেচতে পারে 1 সেকেন্ডে। সুতরাং 1 ঘনমিটার পানি সেচতে পারে 0.1 ভাগের 1 সেকেন্ডে। সুতরাং 1920 ঘনমিটার পানি সেচতে পারে 1 গুণ 1920 উপরে হবে এবং নিচে হবে 0.1। এবার এটাকে দ্বারা যদি কাটাকাটি করি আমরা এখানে সেকেন্ডে যদি প্রকাশ করি তাহলে 10 দ্বারা একে ভাগ করতে হবে। 0.1কে যদি 10 দ্বারা ভাগ করি তাহলে 1920-এর সাথে 10 গুণ করতে হবে, তাহলে হবে 19,200 সেকেন্ড। এখন 19,200 সেকেন্ড সমান 60 ভাগের 19,200 সেকেন্ড মিনিট, মানে সেকেন্ড থেকে আমরা মিনিটে কনভার্ট করবো। এবার 60 সেকেন্ডে সমান 1 মিনিট। এবার 60 দিয়ে যদি আমরা 1 মিনিট যেত তো সমান 60 দিয়ে যদি এটাকে ভাগ করি 1920কে তাহলে হবে 320 হবে 60 দ্বারা কাটলে, তো 320 মিনিট। আবার 320 মিনিটকে যদি আমরা ঘন্টায় প্রকাশ করি মিনিটকে, তাহলে আমরা মিনিটের পরিবর্তে এখানে ঘন্টা হয়ে যাবে আর নিচে 60 দ্বারা 320কে ভাগ করতে হবে, তাহলে হবে 5 ঘন্টা 20 মিনিট। যদি আমরা 60 দিয়ে ভাগ করি তাহলে পাবো 5 ঘন্টা 20 মিনিট। সুতরাং পানি শূন্য করতে 5 ঘন্টা 20 মিনিট সময় লাগবে। এটাই হচ্ছে 27 নম্বর অঙ্কের সমাধান। এবার আমরা 28 নম্বর অঙ্কের ডাকটা দেখে নেব। 28 নম্বর অঙ্কের ডাকে বলছে 3 মিটার দৈর্ঘ্য, 2 মিটার প্রস্থ, 1 মিটার উচ্চতা বিশিষ্ট একটি খালি চৌবাচ্চায় 50 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব গণক রাখা আছে। চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করার পর গণকটি তুলে আনা হলে পানির গভীরতা কত হবে? চলো পানির গভীরতা কত হবে তা আমরা বের করে নিই। তো সুতরাং চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, তো মিটারকে যদি আমরা সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে 1000 দ্বারা 100 দ্বারা গুণ করতে হবে। 100 দ্বারা যদি গুণ করি 3 1 300 হবে, 300 সেন্টিমিটার। আর প্রস্থ ছিল 2 মিটার, এবার আমরা সেন্টিমিটারে প্রকাশ করব 100 দ্বারা গুণ করে, তাহলে হবে 200 সেন্টিমিটার। উচ্চতা ছিল 1 মিটার, এর সাথে 100 দ্বারা গুণ করলে পাবো 100 সেন্টিমিটার। সুতরাং 100 সেন্টিমিটার সমান 1 মিটার। এবার চৌবাচ্চার আয়তন, এই তিনটা যেহেতু আমরা পেয়েছি উচ্চতা, দৈর্ঘ্য এবং প্রস্থ, এই তিনটা একত্রে গুণ করে নেব। তিনটা একত্রে গুণ করলে হবে ঘন সেমিতে, তাহলে হবে 6 লক্ষ না 60 লক্ষ, ঘন সেন্টিমিটার। নিরেট ধাতব গণকটির বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল 50 সেমি এবং নিরেট ধাতব গণকটির আয়তন ছিল, আয়তন দেওয়া নেই, তাই বাহু দৈর্ঘ্য কিউব হবে, বাহু দৈর্ঘ্য কিউব 3 দ্বারা গুণ করতে হবে বাহুর দৈর্ঘ্য। বাহুর দৈর্ঘ্য ছিল 50 সেমি, তাই 50 সেমির উপরে যদি আমরা কিউব দিয়ে দিই তাহলে হবে 50-এর উপরে কিউব ঘন সেমি, তিনটা 50 একত্রে গুণ করতে হবে আমাদের, তাহলে হবে 1,25,000। যেহেতু খালি চৌবাচ্চায় গণকটি রাখা ছিল, সুতরাং চৌবাচ্চার পানির আয়তন। এবার 60 লক্ষ থেকে 1,25,000 যদি আমরা ঘন সেমি বাদ দিই তাহলে পাবো 58,00,075 ঘন সেমি। চৌবাচ্চার তলার ক্ষেত্রফল, তলার ক্ষেত্রফলটা আমরা দেওয়া ছিল দৈর্ঘ্য 300 এবং 200 বর্গ সেমি। এবার 300-র সাথে 200 যদি আমরা গুণ করি তাহলে পাবো আমরা 60,000 বর্গ সেমি। গণকটি তুলে আনা হলে পানির গভীরতা হবে পানির আয়তন ডিভাইডেড তলার ক্ষেত্রফল। তো পানির আয়তন পেয়েছিলাম আমরা 58,75,000 আর ক্ষেত্রফল পেয়েছিলাম 6 লক্ষ সেমি, 6 লক্ষ না তো 60,000 সেমি। তো এবার 60,000 দিয়ে যদি আমরা 58,75,000কে ভাগ করি তাহলে পাবো 97.92 সেন্টিমিটার প্রায়। অতএব পানির গভীরতা 97.92 সেন্টিমিটার। এই ছিল 28 নম্বর অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের 26, 27, 28 এই তিনটি অঙ্কের সমাধান করে বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে 29 নম্বর সৃজনশীল থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।